5 ম্যাচের টি-20 সিরিজ শুরু শুক্রবার। তার আগে ট্রফি উন্মোচনের উদ্দেশ্যে টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আর জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজার আগমন। পথেই দেখা হলো মাহমুদুল্লাহ রিয়াদের সাথে। রিয়াদের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষ করে শান্তর সাথে আবারও যোগ দিয়েছেন রাজা। এরপর শুরু ট্রফি উন্মোচন পর্ব।
দুজন দুই পাশে আসলে ভালো হবে। দুই পাশে আসলে ভালো হবে, দুজন দুজন দুই পাশে আসলে ভালো হবে।
কারা দুইজন?
ওনাকে দেখো,
ওনারা দুইজন দুই পাশে আছে, আমরা বেঁকা আছি।
আরেকটু পাশে আসলে পাবো হয়তো, ফেসটা পাবো।
তখন আবার সামনের থেকে বেঁকা হয়ে যাবে।
একটু সামনে আসলে দুজন পাশাপাশি।
সেটাই এখন দেখায় পরে।
একটা ব্যাপার খেয়াল করেছেন কিনা, শান্তর মুখে চড়া হাসি থাকলেও রাজার মুখে নেই হাসির ছিটে ফোটাও। থাকবেই বা কি করে, বাংলাদেশের জন্য বিশ্বকাপ প্রস্তুতির অংশ হলেও জিম্বাবুয়ের জন্য তো এটা শুধুই একটা সিরিজ। তাদের যে জায়গা হয়নি আসন্ন বিশ্বকাপেই।
শেষ।
শান্ত রাজা ফিরে যাচ্ছেন বেশ ফুরফুরে মেজাজে টাইগার ক্যাপ্টেন। একটু আগেই অ্যাটেন্ড করেছেন প্রেস কনফারেন্স, জানিয়েছেন পুরো দল ঠিক কতটা আত্মবিশ্বাসী। ছবিতেও দেখা গেল তেমনটাই। চট্টগ্রাম থেকে উৎস মাহমুদ, অলরাউন্ডার।
হাবিব ভাই, ওই হাবিব ভাই।